সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
সতেরোই এপ্রিল রাজ্য সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জারি করা এমের শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের রায়ে এবার কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিল যে যারা যোগ্য এবং যারা অযোগ্য তাদের মধ্যে শুধুমাত্র যোগ্যরাই আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে যারা যারা যোগ্য নয়, অর্থাৎ যারা যারা অযোগ্য, তারা কিন্তু স্কুলে কোনোভাবেই যেতে পারবেন না। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে পরীক্ষা কিন্তু সবাইকেই দিতে হবে। অর্থাৎ এই যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরিটাকে যে এক্সটেন্ড করা হলো, এটা কিন্তু শুধুমাত্র পরীক্ষা মানে হচ্ছে স্টুডেন্টদের কথা ভেবে, তাদের কথা ভেবে নয়। তো সেক্ষেত্রে আজকের এই টোটাল ব্যাপারে কী কী আলোচনা হয়েছে সমস্ত কিছু আপনাদের সংক্ষেপে জানানোর চেষ্টা করব, সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনাদের জানিয়ে দিই যে দাগি হিসেবে চিহ্নিত নন এবং শিক্ষক এবং শিক্ষিকাদের চলতি বছর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে দেওয়ার অনুমতি দিল সুপ্রিম কোর্ট। তবে শর্ত সাপেক্ষ নরম হয়েছে শীর্ষ আদালত। শীর্ষ আদালতের নির্দেশে যোগ্য শিক্ষক শিক্ষিকারা স্কুলে যেতে পারলেও অশিক্ষক কর্মীরা অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি তারা স্কুলে যোগ দিতে পারবেন না। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা কর্মী রয়েছে তারা স্কুলে যোগ দিতে পারবেন না। কেন পারবেন না? তার কারণ হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে এমএটা ফাইল করা হয়েছে সেক্ষেত্রে তারা বলেছে যে শুধুমাত্র ছাত্রছাত্রীদের পড়াশোনার অসুবিধার কথা মাথায় রেখে রাজ্য সুপ্রিম কোর্ট যেন একটা ছোট্ট একটা অন্তত অন্তর্বর্তীকালীন একটা সুরাহা দেয়। তো সেক্ষেত্রে তারা স্কুল চালানোর কথা বলেননি, তারা অন্য কিছু বলেননি, তারা শুধুমাত্র বলেছেন যে ছাত্র ছাত্রীদের পড়াশোনার কথা চিন্তা করে। তো সেক্ষেত্রে যেহেতু ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাপারটা যেহেতু কনসার্ন, সেহেতু শুধুমাত্র শিক্ষক শিক্ষিকারা যারা অযোগ্য বলে চিহ্নিত হননি, তার মানে এটা নয় যে তারা যোগ্য, রাজ্য মানে যেটা সুপ্রিম কোর্ট যেটা বলেছে, তো not specifically tainted, অর্থাৎ তাদের মধ্যে যে কেউ অযোগ্য থাকবে না সেটা কিন্তু মানে জোর গলায় কেউ বলতে পারছে না। তো এই অবস্থায় এই কারণে কিন্তু রাজ্য মানে সুপ্রিম কোর্ট শুধুমাত্র শিক্ষক এবং শিক্ষিকাদেরই বর্তমানে স্কুলে যাওয়ার অনুমতি দিয়েছেন। সেই সঙ্গে সুপ্রিম কোর্ট আরও বলেছেন যে পরীক্ষা কিন্তু সবাইকেই দিতে হবে। দুটি শর্ত আরোপ করেছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এক, প্রথম যেই শর্তটি আরোপ করা হয়েছে সেটা হচ্ছে একত্রিশে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে যে তারা চলতি বছরে নিয়োগ প্রক্রিয়া শেষ করবে, এবং দুই, একত্রিশে ডিসেম্বরের মধ্যে গোটা নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে এবং একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন দিতে হবে এবং সুপ্রিম কোর্টের কাছে গিয়ে অফিসিয়ালভাবে তাদেরকে হলফনামা দিয়ে জানিয়ে দিতে হবে, অর্থাৎ অ্যাফিডেভিট করে জানাতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি এই পুরো প্রক্রিয়া শেষ না হয় তাহলে সেক্ষেত্রে কড়া ব্যবস্থা নেবে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, গত শুনানিতে সুপ্রিম নির্দেশ ছিল যে তিন মাসের মধ্যে, যদিও তিন মাস কথাটি সুপ্রিম কোর্ট উল্লেখ করেনি, তারা বলেছে যে হাইকোর্টের রায়টাকে তারা অপরিবর্তিত রাখছে এবং হাইকোর্টের রায় তিন মাসের কথাটি উল্লেখ ছিল, অর্থাৎ সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায়ও তিন মাস বলা হয়েছিল। তো যেহেতু তিন মাসের মধ্যে একটা নোটিফিকেশন দেওয়া, গ্যাজেট প্রকাশ করা, নোটিফিকেশন দেওয়া, তারপরে এক্সাম নেওয়া, টেট নেওয়া, এতগুলো ক্যান্ডিডেটের পসিবল নয়। তো সে কারণে এই যে তিন মাসের সময়সীমাটা রয়েছে এটাকে বাড়িয়ে সাত মাস সময় দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। দেখুন, বলা হয়েছে যে প্রধান বিচারপতি জানিয়েছেন যে শুধুমাত্র পড়ুয়াদের কথা ভেবে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যোগ্য শিক্ষকদের কাজে যোগ দেওয়ার অনুমতি দেওয়া হলো। ফার্স্ট মে থেকে কাজে যোগ দিতে পারবেন তারা। যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বা শিক্ষার্থীদের বা শিক্ষিকাদের ফেরালেও চতুর্থ শ্রেণীর কর্মীদের জন্য পুরনো নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি কোনো কর্মীরাই বিদ্যালয়ে জয়েন করতে পারবেন না, কারণ তাদের নিয়োগে এত বিশাল দুর্নীতি হয়েছে যে তাদের কাজে ফেরালে ভুল বার্তা যাবে বলে মত প্রকাশ করেছে প্রধান বিচারপতি। দাগি নয় এবং শিক্ষক শিক্ষিকাদের স্কুলে ফেরানো হলেও নয়া নিয়োগ প্রক্রিয়ায় তাদের জন্য বিশেষ কোনো সুবিধা থাকবে না, অর্থাৎ সেক্ষেত্রে তাদের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে তাদের একটা মার্কস দেওয়া হবে বা তাদের কোনো স্পেশাল কোনো মার্কস দেওয়া হবে, এই কোনো সুযোগ সুবিধা এই সমস্ত শিক্ষকরা বা শিক্ষিকারা কেউ পাবে না। পরীক্ষা দিতে হবে, অর্থাৎ বাইশ লক্ষ পরীক্ষার্থী যেরকম পরীক্ষা দেবে তাদেরকেও সেম পরীক্ষা দিতে হবে, তাদেরকেও টেট কোয়ালিফাই করতে হবে, ইন্টারভিউ পাস করতে হবে, অর্থাৎ টোটাল যেরকম প্রসিডিওরে তারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে সেম প্রসিডিওর মধ্য দিয়ে তাদের সবাইকে আরও একবার যেতে হবে। অবস্থায় অনেকেই ভাবছেন যে কাজে তো যোগ দেব, তাহলে কি কাজে যোগ দিলে পরে কি আমার চাকরি যদি একত্রিশে ডিসেম্বরের পরে চলে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে? তো আপনাদের জানিয়ে দিই যে আজকে সুপ্রিম কোর্টের রায়ে যেটা বলা হয়েছে সেটা যদি আমরা সংক্ষেপে বলি তাহলে সেক্ষেত্রে যারা অযোগ্য তারা তো পরীক্ষা দিতে পারবে না, সে নিয়ে তো কোনো মানে আর কোনো কোশ্চেনই নেই, তারা কোনো পরীক্ষা দিতে পারবে না। তাদেরকে এত বছর যে মাইনে পেয়েছিল সেই মাইনে বারো শতাংশ সুদসহ ফেরত দিতে হবে, এটা আজকেও সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে। এবং যোগ্য অযোগ্যর যে লিস্ট, যেটা কে কে যোগ্য এবং কে কে অযোগ্য, এই লিস্টটাকেও এখন রাজ্য সরকারকেই দিতে হবে। অর্থাৎ রাজ্য সরকার যে লিস্ট দেবে সেই লিস্ট অনুযায়ী কারা কারা যোগ্য সেই সমস্ত শিক্ষকরাই শুধুমাত্র এবার বিদ্যালয়ে জয়েন করতে পারবে। অর্থাৎ যে লিস্টটি যেটা দেবে সেটা কিন্তু এখন রাজ্য সরকার অথবা ssc অথবা মধ্যশিক্ষা পর্ষদ যে কেই হোক, এই লিস্টটি কিন্তু তাকেই দিতে হবে এবং এই লিস্টটি কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই প্রকাশ করতে হবে। তার কারণ যাদের অযোগ্য বলে সরকার চিহ্নিত করবে তাদের সবাইকেই এবার মাইনে ফেরত দেওয়ার একটা কোশ্চেনও চলে আসবে। তো সেক্ষেত্রে এই রায়টি কতটা যুক্তিসঙ্গত হলো, কতটা যুক্তিসঙ্গত হলো না, সেটা নিয়ে তো বিচার করার ক্ষমতা আমাদের নেই, কারণ সুপ্রিম কোর্টের উপরে তো কেউ আমরা কোনোদিনও কথাই বলতে পারি না, সুপ্রিম কোর্টের রায়টাই সর্বোচ্চ। তো সেক্ষেত্রে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।